গুড মর্নিং সকলকে। তো আজকের ভিডিও একটু আলাদা রকম হবে, কারণ আমি আজকে ভোরবেলায় উঠেছি। তো দেখতে পাচ্ছ এখন 3:40 মতো বাজে। তো এখন আমি উঠেছি। অনেক দিন থেকে ভাবছি উঠবো, তা ওঠা হয় না। আজকে একটা বিশেষ কারণের জন্য আমি উঠে পড়েছিলাম। তো আমি দেখছি আর ঘুমোতে যাব না, তো আমি পড়তে বসি। কেমন হয় আজকের দিনটা তোমরা গোটা ব্লগটা দেখতে থাকো। আর যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো এখন আমি প্রথমেই ইংলিশটা নিয়ে বসলাম। তো ইংলিশের যেহেতু প্রিপোজিশনটা খুবই আমার মানে প্রবলেম করছিল অনেকগুলো, তার জন্য একবার মোটামুটি আমার কিছুদিন আগে করলাম। তো আবার আমি ওটা কমপ্লিট করে আবার আমি ওটাই করছি, কারণ দুবার করলে আমার ওটা একটু মানে যেগুলো প্রবলেম আছে সেগুলো সব ঠিকঠাক হয়ে যাবে। তো আমি এখানে কিছু কিছু পয়েন্ট লিখলামও, কারণ না লিখলে হচ্ছিলও না। তার জন্য আগের দিনে তোমাদের দেখিয়েছিলাম, আগের দুদিনে প্রিপোজিশনটাই করছিলাম। তো আজকে আবারও প্রিপোজিশন করলাম। আর প্রিপোজিশনে কিছু ফ্রেজ টাইপের আছে যেগুলো যেটার সাথে টু বসে বা এরকম, তো সেগুলো তো মুখস্থ করতেই হবে। ওগুলোর জন্যই একটু অসুবিধা হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে 4-5 পাতা মতো লিখলাম। তো লেখা টেখা হলো, আমার মুখস্থ হলো। ভোরের পড়াটা কিন্তু আমি দেখছি মানে সব থেকে বেশি এফেক্টিভ আর মনেও থাকে। তো একটু ঘুম আসছিলো, তার জন্য বাইরেটা দেখছি। তো খুব সুন্দর, অনেক দিন পরে আমি দেখলাম এরকম মানে আলোটা, যে না পরিষ্কার না অন্ধকার এরকম ব্যাপারটা। তো এরপরে বাকি যেটুকু ছিল সেটা করলাম, আর কিছু কোশ্চেনও করলাম। এখানে দেখতে পাচ্ছ মোটামুটি আমি আজকে এটা প্রিপোজিশনটা প্রায় শেষই করে দিলাম। আর একবার যদি আমি এটা করি তো তখন আমার সেটা একবারে ফাইনাল কমপ্লিট হয়ে যাবে। আর যেগুলো মুখস্থ করা সেগুলো তো মুখস্থ মনে রাখতে হবে। মোটামুটি 2 ঘন্টা আমার সকালে আজকে পড়া হলো, ইংলিশটা সম্পূর্ণ আমার কমপ্লিট হয়ে গেল। তো বেশ ভালোই লাগলো। এরপরে ঘুম আসছিলো, তার জন্য একটু যোগাটাও করলাম আজকে। তো মোটামুটি আধ ঘন্টা মতো করার পরে ছোলার ছাতুটা খেলাম, তারপরে টক দই খেলাম, আর কিছু ব্যায়াম ট্যায়ামও করলাম। তারপরে পড়তে বসলাম। গুপ্ত পরবর্তী যুগ, এই ইতিহাসের এই কোশ্চেনগুলো করছিলাম আজকে। তো সকালের দিকে একটু ঘুম আসছিলো, তার জন্য একটু ঘুমিয়েও ছিলাম। মানে সকালে ওঠা অভ্যাস নাই, তার জন্য আমার ঘুমটা চলে আসছিলো।
তারপরে এখন ভাতটা খেলাম, এখন প্রায় 9টার দিকে। তারপরে কিছুটা পরে দুপুরে স্নান টান করে আবার ভাতটা খাওয়া হলো। তো এই সময়টা একটু পড়াটা কমই হয়। আর যেহেতু আজকে ভোরে উঠেছিলাম, মোটামুটি 3 ঘন্টা পড়া আমার সকালের দিকেই হয়ে গেছে। এরপরে আজকে অঙ্ক করতে বসলাম। তো এই অঙ্কটা তো বেশ ভালোই লাগছিলো আজকে করতে। যেহেতু আজকে ভোরে উঠেছি, সারাদিনটা মনে হচ্ছে যে ভালোই কাটবে। তো অঙ্কগুলো বেশ আজকে পারলাম, মোটামুটি ঠিকঠাকই হলো যতটা করলাম। মোটামুটি আমার পড়াটাও প্রায় 4 ঘন্টার কাছাকাছি আজকে হয়ে গেছে। দুপুরে এখন বিকেলের দিকে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যায় বসলাম পড়তে। তো আমার আজকে দিনেই 4 ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এই যে নদী আর রাজ্য এগুলো সব করছিলাম আজকে। তো এটা করার পরে অনেকগুলোই ছিল এখানে, তো সবগুলো করলাম। এটা আমি ভূগোলের ক্লাস থেকে করলাম, এটা এমনি বই থেকে করিনি। তো ক্লাসটা মোটামুটি বেশ ভালোই লাগলো, দুটো ক্লাস ছিল, সেটা কমপ্লিট হলো। এরপরে ভারতের নদ নদী যেহেতু আমি করছিলাম, তো নদ নদীর কোশ্চেনগুলো কিছু আমি প্র্যাকটিস করলাম। তো এখানে আমি কিছু পারছিলাম, কিছু পারছিলাম না, কারণ এখানে বেশি কোশ্চেন থাকে। মোটামুটি 5-5.5 ঘন্টা পড়া হয়ে গেছে। তারপরে আমি এখন কারেন্ট অ্যাফেয়ার্সটা করে নিলাম। তো কারেন্ট অ্যাফেয়ার্সটা বেশি টাইম লাগছে না আমার, মোটামুটি 20 মিনিট হলেই হয়ে যায়। আর নলেজ অ্যাকাউন্ট থেকে তো কারেন্ট অ্যাফেয়ার্সটা করি। আর ভিডিওগুলো মানে আমি কোন চ্যানেল থেকে পড়ি আর কোন কোন বই পড়ি, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক আছে। তো অনেকে জানতে চাইছে, তো তাদের জন্য বলে রাখছি যে ডেসক্রিপশানে ওই ভিডিও থেকে দেখতে পারো। আর এখন আমি স্ট্যাটিক জিকের জন্য এখানে একটা বই থেকে করছি, সে বইটাও তোমরা ওখানে পেয়ে যাবে, লিঙ্কে সবই আছে। তো এখানে ছদ্মনাম আর চরিত্র এইগুলো এখন করছিলাম। তো এগুলো সাধারণত দেয় না, আবার কোনো কোনো সময় কোনো পরীক্ষাতে দিয়েও দেয়, তো সেই জন্য করে রাখা ভালো। মানে সব স্ট্যাটিক জিকে সব টপিক সবসময় আসে না, কোনো কোনো টপিক আসে, তো তার জন্য এটা একটু বেশিই পড়তে হয়, কিন্তু ততটা আসে না। তো দেখতে পাচ্ছ এখানে আমার ওটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমার 6 ঘন্টা মতো পড়াও হয়ে গেছে। তো আমার রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে ভাবছি যে জিকেটা করি, এই জিকে বলছি, জীবনবিজ্ঞানটা করি। তো কিছুটা করলাম, এখন মোটামুটি 6 ঘন্টা 18 মিনিট মতো পড়া হয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।